দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী ইতালির সমাজ ব্যবস্থা ও জনজীবন কতটা বিধ্বস্ত হয়ে গেছিল সেই দৃশ্যপটের ওপরে তৈরি হয়েছে উনিশশো আটচল্লিশ সালে পৃথিবীর সেরা সিনেমাগুলির মধ্যে একটি। এই সিনেমাটি আজ থেকে পঁচাত্তর বছর আগে মুক্তি পেলেও এই সিনেমাটি না দেখা মানে বিশ্ব সিনেমায় আপনার যাত্রা এখনও শুরুই হয়নি। এই গল্প শুধু চুরির গল্প নয়, এই গল্প এক অসহায় বাবার গল্প, যেটা একটা ছোট্ট ছেলে নিজের চোখে দেখে দুনিয়ার কঠিন নির্মম বাস্তবতা। গল্পটি দেখতে এবং শুনতে শুনতে আপনি হারিয়ে ফেলতে পারেন নিজেকে সেই পঁচাত্তর বছর আগের রোম শহরের গলির ভেতর। তাই স্কিপ না করে দেখুন। একটা সরকারি অফিসের সামনে একজন কর্মকর্তা উচ্চস্বরে বলে যে আমাদের অফিসে পোস্টার লাগানোর জন্য একটা লোকের দরকার, যার নিজের একটা সাইকেল আছে সে উঠে আসুক। অ্যান্তনিও রিচি আশায় বুক বাঁধে, কিন্তু সে চিন্তিত হয় তার তো সাইকেল নেই। তবুও রিচি বলে, আমার সাইকেল নেই, তবে আমি যেভাবে হোক একটা সাইকেল ব্যবস্থা করব, চাকরিটা আমাকে দেয়া হোক। সেখানে যারা ভিড়ের ভেতর দাঁড়িয়েছিল তাদের অলরেডি সাইকেল আছে। তাদের মধ্যে একজন বলে চাকরিটা তাকে দেয়া হোক, কিন্তু রিচির অনুরোধ কর্মকর্তা ফেলতে পারে না, চাকরিটা তাকে দেয়া হয়। বহুদিন পর একটা চাকরি পেয়েছে সে, যেভাবে হোক এবার তাকে একটা সাইকেল ব্যবস্থা করতে হবে। আনন্দ আর চিন্তা দুটো একসাথে নিয়েই রিচি বাড়ির দিকে এগোয়। রাস্তায় আস্তে আস্তে রিচি দেখে তার স্ত্রী মারিয়া জল নিচ্ছে। মারিয়াকে রিচি চাকরি পাবার কথাটা বলে, সাথে এটাও বলে তার একটা সাইকেলের দরকার, কিন্তু রিচি জানে না তার সাইকেলটা কোথা থেকে জোগাড় হবে। বাড়ি ফিরে মারিয়া তাদের যত্ন করে রাখা দামি দুটি বিছানার চাদর নিয়ে বন্ধক রাখে সাড়ে সাত হাজার টাকার বিনিময়ে। সেখান থেকে ছ হাজার টাকা দিয়ে একটা সাইকেল কেনে এবং বাকি টাকা দিয়ে রিচি অফিসে যাবার জন্য কিছু পোশাক কেনে। সাইকেলটা তার এতটাই প্রিয় হয়ে যায় যে সে সাইকেলটা না চালিয়ে কাঁধে করে অফিসে পৌঁছায় মারিয়াকে নিয়ে। রিচি অফিসের মধ্যে ঢোকে এবং তার কাজের দায়িত্ব বুঝে নেয় এবং সমস্ত পোস্টার নিয়ে সে বেরিয়ে আসে। পথে মারিয়া এক জায়গায় থামতে বলে রিচিকে। সে রিচির চাকরির জন্য মানত করেছিল, সেখানে দেখা করতে চায় একবার। তারপর সেখানের কাজ মিটিয়ে তারা দুজনে বাড়ি ফেরে। সকাল হয়। এখানে আমরা দেখি অ্যান্তেরিও রিচির সংসার। রিচির দুই সন্তান, এক ছেলে এবং এক মেয়ে। মেয়ে খুবই ছোট, ছেলের নাম ব্রুনো। সে সাইকেলটা মুছে পরিষ্কার করছে। সেও ভীষণ খুশি, বাবা চাকরি পেয়েছে, তারা এবার পেট ভরে দুবেলা খেতে পাবে। রিচির সাথে ব্রুনো তৈরি হয়ে নেয় বেরোনোর জন্য। বেরোনোর আগে সে জানলাটা বন্ধ করে দেয়, কারণ খেয়াল করে তার ছোট্ট বোনের চোখে মুখে রোদ এসে পড়ছে। বোঝা যায় সে একজন দায়িত্বশীল দাদা।
বাবা এবং ছেলে বেরিয়ে পড়ে, কিন্তু ব্রুনো কেন বেরোলো তার বাবার সাথে সাত সকালে? কারণ সেও একটা পেট্রোল পাম্পে কাজ করে। অতটুকু একটা ছেলে যে সংসারের জন্য কাজে নেমেছে, যা রিচির সংসারের দারিদ্র্যের একটা ছবি আমরা দেখতে পাই। রিচি তার কাজ নিয়ে খুব আনন্দিত ছিল, তাই খুব মন দিয়ে কাজ শুরু করে। সেখানে দুজন বাচ্চা ছেলে পিয়ানো বাজিয়ে ভিক্ষা করছিল। রিচি এক মনে কাজ করে যাচ্ছে। হঠাৎই একটি ছেলে সাইকেলটি খেয়াল করে এবং সাইকেলটি নিয়ে পালায়। রিচি এটা দেখে আঁতকে ওঠে, কারণ রিচির সাইকেলটা চুরি হওয়া মানে এখনকার সময়ে যে কারোর বিএমডাব্লিউ চুরি হবার সমান। কারণ এই সাইকেলটার সাথে রিচির জীবন এবং জীবিকা জড়িয়ে আছে। সব ফেলে পাগলের মতো রিচি দৌড়াতে শুরু করে। তারপর সে একটা মোড়েতে এসে পৌঁছায়, যেখানে রাস্তাটা চারদিকে ভাগ হয়ে গেছে। রিচি বুঝতে পারে না কোন দিকে যাবে। হঠাৎ সে সেই চোর ছেলেটির মতো দেখতে একটি লোককে সাইকেল চালিয়ে দ্রুত চলে যেতে দেখে ভাবে ওটাই তার সাইকেল। লোকটিকে ধরার জন্য সে ট্যাক্সি নেয় এবং লোকটির পিছু ধাওয়া করে, কিন্তু লোকটিকে ধরে ফেলার পর বুঝতে পারে সে ভুল লোকের পিছু নিয়েছিল। রিচি প্রচণ্ড হতাশ হয়ে ফিরে আসে তার সেই পোস্টার লাগানোর জায়গায়। কি করবে এবার সেটা সে ভাবতে বসে। তার কি পুলিশ স্টেশনে যাওয়া উচিত ভাবে সে, এবং তাই করে। পুলিশ স্টেশনে গিয়ে রিচি সবটা জানায়। পুলিশ সব শোনে এবং রিচিকে জিজ্ঞাসা করে, তুমি কি চেনো সেই চোরকে? কোনো প্রমাণ আছে তোমার কাছে? যদি প্রমাণ না থাকে তাহলে কিন্তু তেমন কিছু আমার করার নেই। একটা সাধারণ ডায়েরি শুধু পুলিশ নেয়। রিচি কাঁদেও না, চিৎকারও করে না, শুধু চুপ করে শোনে। একটা সিস্টেমের সামনে দাঁড়িয়ে নীরবতা যেন অনেক বড় প্রতিবাদ হয়ে বেরিয়ে আসে। রিচি হাঁটতে হাঁটতে ব্রুনোর কাছে চলে যায় সেই পেট্রোল পাম্পে। ছেলের সাথে সে বাড়ির দিকে এগোয়। বাবার শুকনো মুখ, গম্ভীর মুখ দেখে ব্রুনো জিজ্ঞাসা করে, সাইকেলটা ভেঙে গেছে? রিচি ছোট্ট করে উত্তর দেয়, হ্যাঁ। বাড়ি পৌঁছে ব্রুনোকে দরজা পর্যন্ত এগিয়ে বলে, তুমি ভিতরে যাও, আমি একটু আসছি। এই বলে রিচি তার বন্ধুর কাছে গেল। সবটা বন্ধুকে খুলে বলল। বন্ধু তাকে পরামর্শ দিল যেখানে চোরাই সাইকেল আসে সেখানে যেতে, চোর হয়তো তার সাইকেলটাও ওখানে বিক্রি করতে পারে। পরের দিন সকালে রিচি তার ছেলে ব্রুনোকে নিয়ে সেই বন্ধুর কাছে যায়। বন্ধু তাদেরকে নিয়ে পৌঁছে যায় সেকেন্ড হ্যান্ড সাইকেলের বিরাট মার্কেটে। চারদিকে সাইকেলের টায়ার, রিম, চেন, বিভিন্ন পার্টস বিক্রি হচ্ছে, বিভিন্ন সাইকেলও রয়েছে। রিচি খুঁজতে থাকে অজস্র সাইকেলের ভেতর তার সেই স্বপ্নের সাইকেলটি। ঘুরতে ঘুরতে এক জায়গায় দেখতে পায় একটা সাইকেলের পার্টস খুলে পুরো স্ট্রাকচারটা রং করছে। রিচির কি মনে হয় লোকটার কাছ থেকে সাইকেলের নাম্বারটা দেখতে চায়, কিন্তু লোকটা তো কিছুতেই দেখাবে না, আর রিচিও ছাড়বে না। লোকটার স্ত্রী বেরিয়ে এসে ঝগড়া শুরু করে দেয় রিচির সাথে। উপায়ন্তর না দেখে পুলিশ ডেকে নিয়ে আসে। পুলিশ নাম্বারটার সঙ্গে মিলিয়ে দেখে যে রিচির নাম্বার মিলল না। পুলিশ আর কি করে, সরি বলে চলে যায়। রিচি ততক্ষণে ভিতরে ভিতরে ভাঙতে থাকে। প্রচণ্ড মন খারাপ তাকে ঘিরে ধরে আস্তে আস্তে। রিচি আর ব্রুনোকে একটা গাড়িতে তুলে দেয় রিচির বন্ধু। এদিকে মুষলধারে বৃষ্টি নামে। গাড়িটা তাদের শহরের এক বড় ফ্যাক্টরির সামনে নামিয়ে দেয়। এখানে প্রচুর মানুষ সাইকেল নিয়ে কাজে আসে। রিচি ভাবছিল যদি এত সাইকেলের ভেতরে তার সাইকেলটি সে দেখতে পায়। ব্রুনো সমানে বাবার সাথে ভিজতে থাকে, চারদিকে অনুসন্ধানী দৃষ্টিতে দেখতে থাকে যদি সাইকেলটি সে দেখতে পায়। সেও বৃষ্টিতে ভিজে পুরো কাক ভেজা হয়ে গেছে। রিচি চোয়াল শক্ত করে সব হতাশা চেপে রেখে সাইকেলটা সমানে খুঁজতে থাকে, কিন্তু পায় না। খানিকটা দূরে একটা জায়গায় সবাই বৃষ্টি থেকে বাঁচতে দাঁড়িয়ে আছে। রিচি আর ব্রুনো সেদিকে দৌড় দেয়। যেতে গিয়ে ব্রুনো ধাপাস করে পড়ে যায়, কিন্তু রিচির কোনো দিকেই খেয়াল নেই। সে শুধু তার সাইকেলটার কথাই ভাবছে। সাইকেলটা না পেলে তার চাকরিটা থাকবে না, তখন সে সংসার কিভাবে চালাবে, সবার মুখে কিভাবে অন্ন তুলে দেবে। তো ব্রুনো বৃষ্টি ভেজা জামা কাপড় থেকে জল ঝাড়তে লাগলো, নিজেই হাত পাটা মুছে নিতে লাগলো। এক সময় বৃষ্টি থামলো, সবাই যে যার গন্তব্যে ফিরে যাচ্ছে। হঠাৎ রিচি খেয়াল করলো সেই সাইকেল চোর ছেলেটা একটা বয়স্ক লোককে টাকা দিল, দিয়েই সাইকেল চালিয়ে বেরিয়ে গেল। রিচি স্টপ স্টপ বলে তার পিছনে দৌড়াতে লাগলো, সাথে ব্রুনো, কিন্তু ছেলেটিকে ধরতে পারল না। আবার উল্টো দিকে দৌড়ে ফিরে এলো। হঠাৎ ব্রুনো সেই বয়স্ক লোকটাকে দেখতে পায়। তখন দুজনেই ছোটে সেই বয়স্ক লোকটার দিকে, কিন্তু বয়স্ক লোকটাকেও আদপে ধরতে পারে না। দুজন একবার এদিকে একবার ওদিকে সমানে দিশেহারার মতো করে দৌড়ে যাচ্ছে। অবশেষে রিচি আর ব্রুনো লোকটির দেখা পায়। লোকটিকে জিজ্ঞাসা করে, কিন্তু লোকটি কিছুতেই বলতে চায় না সেই ছেলেটির সম্বন্ধে। কিছুটা ওদের এড়িয়ে যাওয়ার চেষ্টা করে লোকটি। রিচি লোকটিকে ছাড়ার পাত্র নয়। যেখানে যেখানে লোকটি যায় রিচি আর ব্রুনো সেই লোকটিকে ফলো করে। পরের দৃশ্যে দেখা যায় একটা প্রার্থনা গৃহ, সেখানে সবাই প্রার্থনা করছে, সেই বয়স্ক লোকটাও আছে। রিচি লোকটিকে সেই সাইকেল চোরের কথা বলে এবং পুলিশের ভয় দেখায়। পুলিশের কথায় বয়স্ক লোকটি সেই ছেলেটির বাড়ির ঠিকানাটা দিয়ে দেয়। এদিকে সারা দিন ধরে বাবার সাথে ব্রুনো এ প্রান্ত থেকে ও প্রান্ত দৌড়ে চলেছে। সে বাচ্চা ক্লান্ত হয়ে যায়, তার খুব খিদে পায়। বাবাকে সে কথা বলতেই রিচি একটা সপাটে চড় মেরে দেয় ব্রুনোকে। আসলে সাইকেলটার খোঁজে রিচিও পাগলের মতো দৌড়াদৌড়ি করছে সারাদিন, তখন তার আর মাথা কাজ করছিল না। ব্রুনো বাবার দিকে তাকিয়ে কেঁদে ফেলে। অতটুকু বাচ্চা কতই বা সহ্য করবে। রিচি ক্ষমা চায় ব্রুনোর কাছে। বারবার রিচি ব্রুনোকে তার কাছে আসতে বলে, কিন্তু ব্রুনো কথা বলে না। অভিমান হয়েছে বাবার ওপর। এক জায়গায় রিচি আর ব্রুনো এসে খানিকটা সময় বসে। রিচি জানে ছেলে সারাদিন কিচ্ছু খায়নি। পকেট থেকে মানিব্যাগটা বের করে দেখলো কত টাকা আছে, কিন্তু দেখলো তেমন কোনো বিশেষ টাকা নেই। তবুও ব্রুনোর দিকে তাকিয়ে বলে, পিৎজা খেলে কেমন হয়? কথাটা শুনে ব্রুনোর মুখে হাসি ফুটে উঠল। বাবা ছেলে মিলে একটা রেস্টুরেন্টে গেল। সেখানে তো একটা গোটা পিৎজার অনেক দাম। রিচি বলল এক টুকরো পিৎজাকে দুটো প্লেটে ভাগ করে সাজিয়ে দিতে। সেইভাবেই ওয়েটার প্লেট দিয়ে যায়। ব্রুনো পিৎজা খুব আনন্দ সহকারে খেতে থাকে। পাশের টেবিলে একটা ধনী পরিবার, তারা তাদের ফ্যামিলি নিয়ে খাওয়া দাওয়া করছিল। তাদের টেবিলে প্রচুর খাবার এবং সেই গ্রুপের মধ্যে ব্রুনোর মতো একই বয়সের একটি ছেলে আছে।
সে বারবার ব্রুনোর দিকে একটা হেয় দৃষ্টিতে তাকাচ্ছিল। তাদের টেবিলে প্রচুর খাবার, আর ব্রুনোর টেবিলে তো খাবার সেরকম নেই। বাঁকা চোখে তাকানোর এটাই কারণ। ব্রুনোর খারাপ লাগে, আর রিচি সেটা কিন্তু খেয়ালও করে। রিচি বলে, মন খারাপ করো না, আমি বেতন পেলে তোমাকে একটা গোটা পিৎজা খাওয়াবো। ব্রুনো পিৎজার টুকরোটা মুখে দেয়। তারা বেরিয়ে পড়ে রেস্টুরেন্ট থেকে। পরের দৃশ্যে আমরা দেখি রিচি ওই শহরের একজন মহিলা গণৎকার, তার কাছে গিয়ে সমস্ত ঘটনাটা খুলে বলে। তখন সব শুনে মহিলা বলে, তুমি এখান থেকে বেরিয়ে চারদিকে চোখ কান খোলা রেখে সোজা হাঁটবে। রিচি কথাটার অর্থ ঠিক বুঝতে পারে না। পঞ্চাশ টাকা ফিস দিয়ে বেরিয়ে পড়ে। বেরিয়েই রাস্তায় সেই ছেলেটি যে তার সাইকেলটা চুরি করেছিল তাকে দেখতে পায়। ছেলেটা দৌড়ে একটা বাড়ির ভেতরে ঢুকে যায়। রিচি আর ব্রুনো দৌড়ায়। একটা বাড়ির দরজার সামনে রিচি এসে দাঁড়ায়। ভেতর থেকে একজন মহিলা দরজা খুলতেই রিচি একরকম জোর করেই ভেতরে ঢুকে যায়। এঘর ওঘর করতে করতে অবশেষে সেই সাইকেল চোর ছেলেটাকে দেখতে পায়। কিন্তু ছেলেটি পরিষ্কার অস্বীকার করে যে সে সাইকেল চুরি করেনি। রিচি ছেলেটিকে টানতে টানতে একবারে রাস্তায় নিয়ে আসে। ছেলেটির সাথে রিচি প্রচণ্ড তর্কাতর্কি শুরু হয় এবং আস্তে আস্তে চারপাশ থেকে লোকও জমতে থাকে। তাদের মধ্যে একজন জিজ্ঞাসা করে, আপনি কি শিওর যে আপনার সাইকেলটা এই ছেলেটি চুরি করেছে? আমার সাইকেলটা চুরি করতে আমি নিজে চোখে দেখেছি। তখন লোকটি বলে, তাহলে পুলিশে খবর দিন। ব্রুনো পুলিশের কথা শুনে ছুটে যায় পুলিশ ডাকতে। এদিকে হঠাৎ ছেলেটি অসুস্থতার নাটক করে ওখানে পড়ে যায়। কি সাংঘাতিক ভাবুন, একে চোর, তারপরে আবার ড্রামাবাজ। যারা ওখানে দাঁড়িয়েছিল তারা ছেলেটির অমন অবস্থার জন্য রিচিকেই দোষ দিতে থাকে। এদিকে ছেলেটির পরিবারের একজন মহিলা ছুটে বেরিয়ে আসে ছেলেটির কাছে। সেই সময় পুলিশ আসে। রিচি জানায় তার সাইকেল এই ছেলেটিই চুরি করেছে। আর মহিলা বলে, যদি চুরি করে থাকে তাহলে প্রমাণ কই? চলুন আমার বাড়িতে, দেখুন গোটা বাড়ি সার্চ করে, যদি কোনো প্রমাণ পান তবেই না আপনি দোষী সাব্যস্ত করবেন। যথারীতি মহিলার সাথে পুলিশ অফিসার, রিচি, ব্রুনো সবাই যায় মহিলার ঘরে। সব জায়গা ভালো করে তন্ন তন্ন করে খোঁজা হয়, কিন্তু সাইকেলটি ওখানে দেখা যায় না। পুলিশ অফিসার রিচিকে আলাদা করে জিজ্ঞাসা করে, আপনার কাছে কি সত্যি কোনো প্রমাণ আছে যে এই ছেলেটিই সাইকেলটি চুরি করেছে? রিচি জানায়, না, প্রমাণ নেই, তবে আমি নিজে চোখে দেখেছি চুরি করতে। অফিসার শুনে জানায়, আমরা প্রমাণ ছাড়া কাউকে দোষী বলে চিহ্নিত করতে পারি না। রিচি ছেলেকে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। ওখানে যারা ছিল সবাই রিচিদেরকে নানা কটূক্তি করতে লাগলো। পরের দৃশ্যে আমরা দেখি রিচি আর ব্রুনো রাস্তায় চলে আসে। ব্রুনো রাস্তার ফুটপাতে বসে পড়ে ক্লান্তভাবে। সেখানে একটা খেলার মাঠ ছিল, তার পাশে ছিল অজস্র সাইকেল। উল্টো দিকে একটা বাড়িতে একটি সাইকেলকে দাঁড় করানো ছিল। সে বাড়িটার চারপাশে কোনো মানুষজনও নেই।
সেই মুহূর্তে রিচি কি ভাবছে আমরা সবাই বুঝতে পারছি। একদিকে রিচির নিজের বিবেক সততা, অন্যদিকে বাঁচার লড়াই। সে ভালো করেই জানে সাইকেলটা না থাকলে কাল থেকে তার চাকরি আর থাকবে না। সে সমানে পায়চারি করতে লাগল। সে কি করবে মনস্থির করতে পারছে না। রিচি একটা সিদ্ধান্ত নিয়েই নিল। কিছু টাকা বের করে ব্রুনোকে বলে বাস স্ট্যান্ডে গিয়ে বাস ধরে বাড়ি ফিরে যেতে। এদিকে রিচি সাইকেলটার দিকে পায়ে পায়ে এগিয়ে যায়। কোনো লোকজন ছিল না সেখানে। রিচি সাইকেলটা নিয়ে তাতে চেপে প্যাডেলে চাপ দিতেই সাইকেলের মালিক ছুটে এসে চিৎকার করতে থাকে রিচির পেছন পেছন ধাওয়া করে। লোকটির চিৎকারে আরও লোকজন চারপাশ থেকে এগিয়ে আসে এবং রিচিকে ধরার জন্য দৌড় লাগায়। রিচি যেন জীবন, তার মান সম্মান সবকিছু দাঁও পে লাগিয়ে দিয়েছে। প্রাণপণে সাইকেল চালিয়ে বিভিন্ন রাস্তা দিয়ে রিচি ছুটে চলে। এদিকে এত হৈ হৈ চিৎকারে বাসস্ট্যান্ডে থাকা ব্রুনো ফিরে তাকিয়ে দেখে এবং সে যেন তার নিজের চোখকে বিশ্বাস করতে পারে না। তার বাবা একটা সাইকেল চুরি করে পালাচ্ছে। এদিকে লোকজনেরা রিচিকে ধরে ফেলে। সবাই মিলে রিচিকে ধাক্কা দেয়, মারতে থাকে, ধিৎকার জানায়। ব্রুনো ছুটে যায় বাবাকে বাঁচাতে। ভিড় ঠেলে সে বাবার কাছে যায়। ছোট্ট ব্রুনো বাবার কোট ধরে ডাকতে থাকে। সেই সময় রাস্তায় একটা ট্রাম এসে যাওয়ায় রিচিকে সবাই ধরে রাস্তার একপাশে নিয়ে আসে। আমরা দেখতে পাই রিচির মাথার টুপিটা পড়ে গেছে কখন ধাক্কা ধাক্কিতে। ব্রুনো ট্রাম চলে যাবার পর বাবার টুপিটা কুড়িয়ে নিয়ে ধুলো ঝাড়তে থাকে আর কাঁদতে কাঁদতে এগিয়ে চলে। লোকজন রিচিকে ধরে একটা রাস্তার একপাশে নিয়ে আসে। সাইকেল মালিককেও তখন দেখা যায়। ব্রুনো কাঁদতে কাঁদতে তার বাবা এবং সবার কাছে যায়। সবাই পুলিশে দিতে চায় রিচিকে, কিন্তু সাইকেলের মালিক ব্রুনোর দুঃখে ভরা কান্না ভেজা মুখটার দিকে তাকিয়ে মায়ায় জড়িয়ে পড়ে এবং রিচিকে বলে, তোমার ছেলের জন্য তোমায় আজ আমি ছেড়ে দিলাম। কথাটা শুনে ব্রুনোর মুখে একটু হাসি ফোটে সামান্য। এত লোকের মধ্যে সবার বিদ্রুপ ভৎসনা শুনতে শুনতে রিচি এগোতে থাকে। ব্রুনোর চোখে কিন্তু আমরা তার বাবাকে চোর হিসাবে দেখছে এটা কিন্তু আমরা দেখতে পাই না। সে তার বাবার ভিতর এক অসহায় মানুষকে দেখেছে যে নিজের সন্তানকে খাওয়াতে না পেরে এমন কাজ করেছে। রিচি এগিয়ে চলে, মাথা নিচু হয়। ছেলে বারবার বাবার মুখের দিকে তাকায়, সেটা দেখে রিচি শব্দ করে কেঁদেই ওঠে। ছোট্ট ব্রুনো তার ছোট্ট হাতে বাবার হাত ধরে। দুজন মানুষ হাঁটছে সেই রোম শহরের ব্যস্ত রাস্তায়। কোনো সংলাপ নেই, কেবল নীরবতা, যে নীরবতা হাজার শব্দের চেয়েও জোরালো। ভিড়ের ভেতর মিলিয়ে যায় এক অসহায় বাবা তার সন্তানের হাত ধরে। সিনেমাটি এখানেই শেষ হয়। মরাল অব the story, এই সিনেমাটি প্রতিটি দৃশ্যে আমাদের শেখায় জীবনের লড়াই কেমন হতে পারে। সাইকেল মানে যানবাহন নয়, ওটা লড়াইয়ের একটা প্রতীক। চুরি মানে অপরাধ নয় এই জায়গায়, একটা মানুষের ভিতরের অসহায়তা। আর ব্রুনো মানে কেবল সন্তান নয়, সে ভাঙা হৃদয়ে যন্ত্রণার কষ্টের এক শক্ত ভরসা এবং ভবিষ্যতেরও ভরসা। সিনেমাটি অস্কার জিতেছিল অনারারি অ্যাওয়ার্ড ক্যাটাগরিতে। বিশ্বের একশোটি সেরা সিনেমার তালিকায় এই সিনেমাটি জায়গা হয়েছে। আপনারা কি মনে করেন রিচি চোর নাকি একজন অসহায় বাবা? কমেন্টে জানাবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের সপ্তাহে অন্য মন ভরানো একটি গল্পের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন।